আমাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ঈমানকে রক্ষা করা, আর এই ঈমানকে নষ্ট করার জন্য এক দুশমন সর্বদা তৎপর, সে হল শয়তান। allah তাআলা কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা ইউসুফ। শয়তান আমাদের চিন্তায়, আমলে, মনোবলে, এমনকি মৃত্যুর সময়েও ঈমান নষ্ট করার চেষ্টা করে। তাই আমাদের উচিত জীবনভর শয়তানের চক্রান্ত সম্পর্কে সচেতন থাকা এবং আত্মরক্ষার প্রস্তুতি গ্রহণ করা। প্রথমত, আমাদের সকাল সন্ধ্যার হেফাজতের দোয়া নিয়মিত পাঠ করা উচিত। এই দোয়াগুলো শয়তান, জিন, বদনজর, জাদু ও অশুভ শক্তি থেকে আমাদের রক্ষা করে। দ্বিতীয়ত, নামাজ হল সবচেয়ে বড় ঢাল। একজন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ে, তাহলে শয়তান তার উপর সহজে প্রভাব ফেলতে পারে না, কারণ নামাজই ঈমানের স্থায়িত্বের গ্যারান্টি। তৃতীয়ত, কুরআন তিলাওয়াত ও জিকির করো। শয়তান এমন জায়গা থেকে পালিয়ে যায় যেখানে allah র নাম উচ্চারিত হয়। প্রতিদিন অন্তত কিছু সময় allah র কথা স্মরণ করো, তাহলেই শয়তানের পথ বন্ধ হবে। চতুর্থত, allah ভীতি ও চোখের অশ্রু দিয়ে রাত কাটানো। তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যখন তুমি চোখের পানি ফেলো, শয়তান তখন কান্না করে পালায়। সে জানে এই বান্দাকে আর ধোঁকা দেওয়া যাবে না। অবশেষে জীবনভর সৎ কাজ, দিনদারি ও allah র হুকুম মানাই ঈমান রক্ষার মূল অস্ত্র। মৃত্যু যখন আসবে, তখন তোমার জীবনটাই সাক্ষী দেবে তুমি কে ছিলে। প্রিয় বন্ধুরা, দুনিয়া যাবে, ধন যাবে, সম্পর্কও যাবে, কিন্তু যদি ঈমান থেকে যায়, তবেই তুমি সফল। allah আমাদের সবাইকে ঈমানের হেফাজত করার তৌফিক দান করুন। আমিন।